আর আমাদের আব্বা জান্নাত থেকে নেমে সোজা পৃথিবীতে আসলেন আসলেন আব্বা জান আসলেন আরব দেশের জেদ্দায় ঠিক বলেন শ্রীলঙ্কায় আব্বাজান সর্বপ্রথম জান্নাত থেকে নেমে পাটা ফেলেছেন শ্রীলঙ্কায় ধারণা করা হচ্ছে ছোটবেলায় যখন শুনেছি যে আব্বাজান শ্রীলঙ্কায় এসে পা রেখেছেন তখন থেকেই মনের মধ্যে একটা শখ ছিল যে যদি কখনো সম্ভব হয় শ্রীলঙ্কায় যেতে পারি গিয়ে দেখব আব্বাজান কোথায় এসেছেন আলহামদুলিল্লাহ সেই বহু বহু বছর পরে আল্লাহ পাক আমাকে শ্রীলঙ্কা যাওয়ার তৌফিক দিয়েছে তো সেখানে যাওয়ার পরে যাওয়ার আগেই বিমানে বসেই সন্ধান পেয়ে গেছি যে কোথায় আব্বাজান এসেছেন তো শ্রীলঙ্কা যাওয়ার পরে দেখি যে শ্রীলঙ্কার সেই প্রাক্তন রাজধানী সাবেক রাজধানী ক্যান্ডি এই ক্যান্ডি বর্তমান রাজধানীর নাম কি কলম্বো বলেন কলম্বো এই কলম্বো থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে ক্যান্ডি এই ক্যান্ডি শহরে একটা পাহাড় আছে যেটাকে বলা হয় আদমের পাহাড় এই পাহাড়টা উচ্চতা হলো সাত হাজার তিনশো পঁয়ষট্টি ফিট সুভান্লবিত কত উঁচু সাত হাজার তিনশো পঁয়ষট্টি ফিট উঁচু অনেক উঁচু সাত হাজার তিনশো পঁয়ষট্টি ফিট এটা অনেক উঁচু একটা হেলিকপ্টার আমাদের এই যে মাথার উপর দিয়ে যায় না হেলিকপ্টার উড়ে এই হেলিকপ্টারটা আপনার দুইশো ফিট উপর দিয়ে উড়ে কয়শো ফিট দুইশো ফিট দুইশো ফিট উপর দিয়ে হেলিকপ্টার উড়ে আর ওটা কত উপরে সাত হাজার তিনশো পঁয়ষট্টি তার মানে প্রায় সাড়ে সাত হাজার ফিট এই পাহাড়ের উপরে বিশাল বড় একটা পাথর আছে এই পাথরের পিঠের উপরে একটা পায়ের ছাপ পাঁচ আঙ্গুল সহ পায়ের ছাপ গেড়ে বসে আছে এখন এই পায়ের ছাপটা পাথরের মধ্যে এখানে অনেক হাজি সাহেবরা আছেন আছেন না হাজি সাহেবরা আছেন কি না তো ওখানে এই কাবা ঘরের পাশে মাকামে ইব্রাহিম আমাদের আব্বা জান হজরত ইব্রাহিম আলাই ইসলামের পায়ের ছাপ আছে না নাই হ্যাঁ তো ওই পাথরটার গায়ে একটা পায়ের ছাপ পাঁচ আঙ্গুল সহ গেড়ে বসে আছে এখন শ্রীলঙ্কানদের মধ্যে এটা এটা নিয়ে নিয়ে তিন তিন কথা কথা আছে আছে যে এই পাটা কার পা শ্রীলঙ্কার অধিকাংশ হচ্ছে অধিবাসী বৌদ্ধ ধর্মাবলম্বী অধিকাংশরাই বৌদ্ধ ধর্মাবলম্বী ওদের দাবি হচ্ছে যে এটা গৌতম বুদ্ধের পায়ের ছাপ কার গৌতম বুদ্ধের এবং ওখানে অনেক হিন্দু ভাইয়েরা থাকে তো হিন্দুদের দাবি হচ্ছে যে ওটা শ্রীকৃষ্ণের পায়ের ছাপ আর শ্রীলঙ্কায় শতকরা পাঁচজন মুসলমান শতকরা কয়জন পাঁচজন মুসলমান তবে বর্তমান রাজধানী কলম্বোতে শতকরা 65 জন মুসলমান বসবাস করে তো মুসলমানদের দাবি হচ্ছে যে এটা গৌতম বুদ্ধ কিংবা শ্রীকৃষ্ণের পায়ের ছাপ নয় এটা আমাদের আব্বাজান হাজরাতে আদম আলাইহ ইসলাম জান্নাত থেকে নেমে সর্বপ্রথম পা রেখেছেন ওই পায়ের ছাপ এখন তিন দল তিন দাবি করছে দলিল প্রমাণ কারো কাছেই নেই তাদের কাছেও নেই আমাদের কাছেও নেই কারণ কোরআন হাদিসে কোথাও এ কথা নেই যে হাজরাতে আদম আলাইহ ইসলাম কোথায় এসেছেন শ্রীলঙ্কা এসেছেন ওই পাথরের গায়ে পা রেখেছেন এগুলো কোরআন হাদিসের কোথাও নেই ঐতিহাসিক কিছু বর্ণনা আছে ঐতিহাসিক কিছু বর্ণনা আছে এখন দলিল তো কারো কাছে নেই সবাই দাবি করে এটা আমার পাঁচ দিন সফর ছিল শ্রীলঙ্কায় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল তো এর ফাঁকে ফাঁকে বসে বসে খালি ভাবতাম যে আসলে এই পায়ের ছাপটা কার হতে পারে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলাম যে রব্বুল আলমিন যদি কিছু দলিল প্রমাণ কিছু আলামত নিদর্শন পেয়ে যেতাম যে কিছু ইশারা পেতাম পেতাম যদি যে এটা আসলে কার পায়ের ছাপ তাহলে মনের মধ্যে একটু প্রশান্তি অনুভব করতাম আলহামদুলিল্লাহ এই পাঁচ দিনে অনেক চিন্তা ভাবনা করার পর আমার দিলের মধ্যে দুইটা দলিল আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে ওই দুই দলিলের ভিত্তিতে আমি শ্রীলঙ্কানদের কাছে একেবারেই জোর গলায় বলে এসেছি যে এটা আর কারো পায়ের ছাপ নয় এটা গৌতম বুদ্ধেরও নয় এটা শ্রীকৃষ্ণেরও নয় এটা আমাদেরও বাবা তোমাদেরও বাবা সব ধর্মাবলম্বী মানব জাতির বাবা হজরতে আদম আলাইহিস সালামেরই পায়ের ছাপ এখন বলবেন দলিল দুইটা কি এক নম্বর দলিল হল যে আপনারা শুনলে অবাক হবেন যে ওই পায়ের পাতার ছাপ তো ওই যে পায়ের পাতা এই পায়ের পাতাটা লম্বা ছয় ফিট আট ইঞ্চি পায়ের পাতাটা লম্বা কত ছয় ফিট লম্বা কত ছয় ফিট আট ইঞ্চি আচ্ছা এবার আসেন আমার সাথে একটু সাক্ষী দিবেন যারা হজ করেছেন বাইতুল্লার পাশে মাকামে ইব্রাহিমে আমাদের মুসলিম জাতির পিতা নাম কি জোরে বলেন এতদিন আসতে বলেছেন এখন একটু জোরে বলেন আমাদের মুসলিম জাতির পিতার নাম কি ইব্রাহিম ইব্রাহিম আলাই তো ইব্রাহিম আলাইহিস সালাম ওনার দুই পায়ের ছাপ কাবা ঘরের পাশে মাকামে ইব্রাহিমের মধ্যে আছে না নাই কথা বলেন কারা কারা দেখেছেন হাত উঠান তো মাসাল্লাহ এই তো অনেকেই দেখেছেন আচ্ছা বলুন তো দেখি ইব্রাহিম আলাই ইসলামের যে পায়ের ছাপটা আপনারা দেখলেন এই পাটা কি অস্বাভাবিক বড় মনে হয়েছে আপনাদের কাছে আমাদের পায়ের চেয়ে একটু লম্বা তাই না আমাদের পায়ের চেয়ে এই এতটুকু সর্বোচ্চ আমাদের পায়ের চেয়ে একটু লম্বা আচ্ছা এবার বুঝেন ইব্রাহিম আলাই ইসলাম আজ থেকে পাঁচ হাজার বছর প্রায় পাঁচ হাজার বছর পূর্বে দুনিয়াতে এসেছে কত বছর প্রায় বছর পাঁচ হাজার আপনারা জানেন মানুষ দিন দিন খাটো হচ্ছে দিন দিন হচ্ছে খাটো হচ্ছে না দিন দিন খাটো হচ্ছে এখন ইব্রাহিম আলি সালাম পাঁচ হাজার বছর আগে যিনি আসলেন তার পায়ের ছাপটা এতটুকু এখন গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা তাদের দাবি অনুসারে গৌতম বুদ্ধ আজকে থেকে প্রায় আড়াই হাজার বছর আগে দুনিয়াতে এসেছেন তো পাঁচ হাজার বছর আগে যেই মানুষটা এসেছেন তার পা যদি এতটুকু হয় গৌতম বুদ্ধের পা এত বড় হবে কতটুকু হবে না আরো ছোট হবে আরো ছোট হবে আর ওই যে হিন্দু ভাইরা যে শ্রীকৃষ্ণের কথা বলে সে তো ওই দিনের মানুষ তার পা তো আরো ছোট হবে তাই না তো তাইলে এই পাটা যে ছয় ফিট আট ইঞ্চি লম্বা আর তিন ফিট চৌড়া এটা গৌতম বুদ্ধের পা হতে পারে এটা শ্রীকৃষ্ণের পা হতে পারে এখন প্রশ্ন হলো তাহলে এটা কার পা বুখারী শরীফ বলেন সহিহ বুখারীর মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ارشاد করেন খলাক আল্লাহ আদম আলা সূরতিহি ওয়া টুলহু 60 জিরাআন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে তিনি যেই রূপে চেয়েছিলেন সেই রূপেই সৃষ্টি করেছেন এবং আদম আলাইহিস সালাম ছিলেন 60 হাত লম্বা কত হাত লম্বা তাহলে যেই মানুষটা 60 হাত লম্বা তার পায়ের পাতাটা এই সাড়ে ছয় ফিট হওয়া এটা স্বাভাবিক বলেন ঠিক কিনা তো আমি এই দলিলের ভিত্তিতে ওই শ্রীলঙ্কান বাসীদেরকে বলে এসেছি এক প্রোগ্রামের মধ্যে যে আপনারা যত কিছুই বলেন আসলে এটা গৌতম বুদ্ধেরও নয় শ্রীকৃষ্ণেরও নয় এটা আমার আপনার আপনাদের সকলেরই বাবা হজরতে আদম আলহ ইসালামেরই পায়ের চা দুই নাম্বার দলিল আমি যেটা পেশ করেছি তাদের সামনে সেটা হলো যে ওই পাথরের গায়ে একটা পায়ের ছাপ মাকামি ইব্রাহিমের মধ্যে তো ইব্রাহিম ইসলামের দুই পা আছে আর ওই পাথরের গায়ে পা আছে কয়টা একটা পা তাও আবার অদ্ভুত কাণ্ড ডান পা নয় বাম পায়ের ছাপ কোন পায়ের আমি ওটার মধ্যে খুব গবেষণা করেছি চিন্তা করেছি যে রব্বুল আলমিন এটার মধ্যে কোনো নিদর্শন অবশ্যই আছে পা একটা কেন তাও আবার কি বাম পা কেন তো চিন্তা ভাবনা করার পরে আলহামদুলিল্লাহ দিলের মধ্যে এটা আসলো যে হা হা বাম পাই তো হতে হবে যদি ডান পা হতো তাহলে সন্দেহের মধ্যে পড়ে যেতাম বাম পা হওয়াতে এখন আর আমার কোনো সন্দেহ নেই বলবেন কেন আচ্ছা বলুন তো দেখি এই যে আমরা মসজিদে প্রবেশ করি প্রবেশ করার সময় কোন পা আগে রাখি ডান পা মসজিদ থেকে বের হয়ে এরপরে কোন পা আগে রাখি বাম পা এটা রসুলের সুন্নত কিনা সুন্নত বাথরুমে প্রবেশ করতে কোন পা আগে দেই বাম পা বের হওয়ার সময় ডানপা তার মানে কি তার মানে হলো উত্তম জায়গায় ফজিলতপূর্ণ দামি জায়গায় পা রাখতে ডান পা রাখবে আর নিম্নমানের জায়গায় পা রাখতে বাম পা রাখবে এটা আমাদের নবীজির সুন্নত এবং আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত পূর্বের সমস্ত নবীগণের এই সুন্নাত ছিল কুলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ ফাবিহুদাহু মুক্তাদি এই দলিলে আমি মনে করি সমস্ত নবীগণের এই সুন্নাত ছিল উত্তম জায়গায় পা ফেলবে তো ডান পা ফেলবে নিম্ন স্তরের জায়গায় পা ফেলবে তো বাম পা ফেলবে এই সুন্নত যদি সব নবীদের হয় তাহলে আমি জানতে চাই আমাদের আব্বা জান হাজরতে আদম আলাই ইসালাম এসেছেন থেকে জোরে বলেন জান্নাত থেকে পা রেখেছেন কোথায় জমিনের উপরে দুনিয়ায় এবার বলেন দুনিয়া এবং জান্নাতের মধ্যে উত্তম কোনটা জান্নাত নিম্ন স্তরের জায়গা কোনটা দুনিয়া তাহলে জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে কোন পা রাখা সুন্নত বাম পাথরের গায়ে আছে কোন পা সুবহানাল্লাহ বলেন